আর বাচ্চারা কথা বলে কে? তো আপনি শুনেন না যে কথা কয়, সমস্যা তো এই যে খারাপ কিন্তু বাংলাদেশে বেশি না, খারাপ যেটা ডাক দেউন না নাই যে এটা হইলো মূল সমস্যা। সারা বাংলাদেশের তিনশো তিরিশ জনের আছেন সংসদ, এই ডাক দেউন না আছেন না দিকে সকলে খাইতেছে দেউন না, ঠিক কিনা কয়? ডাক দেউন যদি থাকতো কথা শুনতো তাহলে কেউ কিন্তু পদত্যাগ চায় না, আর দেশ ত্যাগ চায় না, সকলে চাইছে পদত্যাগ। কইছে দফা এক দাবি এক পদত্যাগ, পদত্যাগ কার এটা আর কইলাম না আর কি। দফা এক দাবি এক পদত্যাগ, পদত্যাগ। আমরা কম এই কথা হইতো না, দেশ ত্যাগ, ঠিক কিনা কও? সবাই চাইছে পদত্যাগ, আল্লাহ কয় দেশ ত্যাগ। কোন আলেম ওলামা, কোন ইসলামী দল, কোন রাজনৈতিক দল, কোন মানুষের মুখে পাঁচই আগস্টের পরে আমি দেশ ত্যাগ শুনিনি। সবাই বলছে পদত্যাগ। কিন্তু আল্লাহর ফায়সালা দেখেন কি ফায়সালা, আল্লাহ যে ভিতরে ভিতরে এই কাম করে বসে কেমন তো বেশি না আগে মার হাবা করতেন না, এই যে দাঁড়ায় রয়েছে, এখন একটা লোক দাঁড়ায় থাকা যাবে না রাস্তায়। আমার মনে হয় যেন আমি মাথায় চাইছি, আর তারা এসে গরিব উঠতে এই একটা বাপ ভিতরে আসো, এই করছে নাকি ফজরি মাহফিল বেড়াতে সারা বেড়া করে রাখছে তুমি। হ্যাঁ তুমি আগাবো আগাবো কেন? তুমি কি গঞ্জির লোকে কান্টু ফিসি দেয়নি একবারে ফাঁসে বড় বড় শিখে নিলে না করে তোমার আড়াইশো কি আর কম না। কার বা কার বা আবার সবাই আগাও। এই এই যে গাছের লোক হেলাম করে ভিতরে আসো, তোমরা আটটা কইছি ভিতরে কইছি। এই ভলেন্টিয়ার লাগতো না, ভলেন্টিয়ারও বয়ে নাও সবাই আসো, অটোগুলো এখান থেকে সরান, হয় পেছনে নেন, সামনে সামনে নেন। মাহফিলের বরাবর অটো খারাপ করে দেখা, অটো দেখা। আসো সবাই আসো, এই তো মাশাআল্লাহ, এই তো হ্যাঁ আসো আসো, হ্যাঁ মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে। হ্যাঁ আমি তো এই টেনশন করতেছি না, এর দূরে একটা ফ্যান এটাও যদি না পড়ে অকটা খাইছি ধরো। আসেন আসো ভিতরে এসে বসো বসো, এই তো সুন্দর হয়েছে। আমরা আমরা জানি কি দূরের মানুষ আছে কি তা দরকার কি? আসেন। আর ওই যে বলছিলাম ফাঁকা জায়গাগুলো ভরাট করে বসতে, তুমি বুট পকেটে ঢুকাও, যেখানে বুট লইয়ে বসে মাহফিল পাইছে।
একেবারে মনোযোগের সাথে বসবেন, লম্বা সময় না, অনেক রাত হয়ে গেছে, আমিও বেশি লম্বা সময় আলোচনা করব না। আমি যখন যখন আপনারা জোরাইতে আছেন তখন আমি মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। জি, বিরক্ত করা যাবে না, কোনো কথা বলা যাবে না। মোবাইলগুলো যারা হাতে ধরে রাখছো বন্ধ করো, মোবাইল বন্ধ করো, পকেটে ঢোকাও। হ্যাঁ ছেলে, মোবাইল বন্ধ করো। সবাই শুধু মনোযোগের সাথে আমার দিকে তাকায় আসবে। আমরা এখানে নিজেরা যারা আছে, আমরা এক এলাকার মানুষ, আমরা নিজেরা মানুষ, আমরা সবাই মিল্লা যেমন মাহফিলে এসে বসছি, এইভাবে সবাই মিল্লা যেন জান্নাতের একটা কোনা গিয়ে কিন্তু জায়গা পেতাম পারি। এটা কুলবালিশ বানাই দিলে ফাঁকা হয়ে গেল, তাহলে আবার বলো আল্লাহুম্মা আমিন। কারণ আমরা জাহান্নামে গিয়ে থাকতাম পারতাম না। এদিন কারেন্ট বলছেন পরে আমি মোম ধরাইতাম গিয়া একটা গোলাপ ফোটা মোম পড়ছে পরে অনুভূতি উঠছি। আর জাহান্নামের আগুন যে সাংঘাতিক ব্যাপার, এটা যদি সহ্য হইতো না, সেটা এটা যদি দেয়া নাই তাহলে যদি সহ্য হইতো না হইলে আমরা যাইতাম কেন? আমরা কি কেউ সহ্য করতাম পারা? বিড়ি যারা খান তারা তো আরো সহ্য করতেন পারতেন না। পাঞ্জাবি না ঝাঁঝরা করে লাইছেন, হাত ফেললে না টের পাইবেন কি ব্যাপারটা যাইতে আছে। সুতরাং আমরা যেহেতু জান্নাতে যেতে চাই, আজকে সেই আলোচনা ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই কোন আমিন। সবাই বসে যান, কেউ দাঁড়াইতে দিয়ে না। ওই যে দুইজন আর প্রতি রয়েছে ভিতরে পড়ো, তোমরা দুজন ভিতরে আসো, এসে বসো, বসো। হ্যাঁ হ্যাঁ, হাসাহাসি করো না, সবাই কোন আমিন জুড়ে পড়েন। আবার একটা সাফাসাফি করুন, আবার মাহফিল আইতে আইছে। হ্যাঁ আইও না, মাশাআল্লাহ। এখন একটা পরিবেশ হয়েছে, তোমরা দুইজন ভলান্টিয়ার এখানে থাকবা, কেউ দাঁড়াইতে লইলে বুঝাইয়া ভিতরে পাঠাইবা, আর যদি বুঝলাম মানে অন্য কাম করবে। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। পড়েন আলহামদুলিল্লাহ। সবাইকে মোবাইলগুলো বন্ধ করতে বলছিলাম বাবা, ইউটিউবে তো সবসময় ওয়াজ শুনোই, এখন যেহেতু সামনাসামনি আসছি ওটা আমার দিকে তাকাও। তুমি তো বারবার মোবাইলের দিকে তাকাও, পকেটে ঢুকাও এটা, শুধু আরাম করে বসো, আসন ধরে বসো। তুই যে ফ্যান ফিনচন বলতে পারি কি টাইট দই না। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এখন আমরা এখন মনোযোগের সাথে, দূর দূরান্ত থেকে অনেক কিছু কিছু লোক দূর দূরান্ত থেকেও আসছে, তাদেরকে কষ্ট দেওয়া এটা এলাকার একটা বদনাম হবে যে আমরা বারানি মাহফিলও গেছিলাম, আমরা বাড়ি দূরে দিকতে আমরা ওয়াজ উল্লেখ করছি না, এটা অনেক স্মরণের কথা, এটা আমরা করতাম না ইনশাআল্লাহ। আমরা খুব মনোযোগের সাথে বসবো, পরস্পর কথা বলবো না, বিরক্ত করে না করছিলাম তোমরা। একটু মনোযোগের সাথে বসো, তোমরা একটু বুঝে শুনে পরিবেশটা ঠিক করো। বাচ্চারা দুষ্টামি করে, যদি মন না লাগে আস্তে করে উঠে যাবে, বিরক্ত করা যাবে না। এমনি যে সুন্দর করে করতেছে, আমি যে ধমক দিতাম পারি এটা যদি তোমরা জানো না। এটা বন্ধ করো, খাওয়া বন্ধ করো, বকা ছেলে। সবাই পড়েন সুবহানাল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম। দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা। কয়দিন ধরে কইছে পালাই না, পালাই না, পালাই না, ঠিক কিনা? রাইতের বা দিনের বারোটার পরে আর খুঁজা পাওয়া গেল না, ঠিক কিনা? কি কপাল, রান্না করা ভাতগুলো পর্যন্ত খাইয়া যাওয়ার কপালে হয় না, ঠিক কিনা? কত মানুষের খাবার কেড়ে নিছে, কত মানুষের হ্যাঁ সন্তানদেরকে এতিম বানাই ফেলছো, কত মানুষকে নির্যাতন করেছো, নিপীড়ন করেছো। উস্তাদের মায়ের শেষ রায় আল্লাহ এমন এক মাইর দিয়া দিছে, রান্না করা ভাতগুলো পর্যন্ত নসিবে জুটে নাই, ঠিক কিনা? ওটা পৃথিবীর ইতিহাসে আপনি কোথাও দেখবেন না যে একটা সরকার বদলের পরে তিনশো তেত্রিশ জন মেম্বার অফ পার্লামেন্ট এবং আমলা কামলা, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, র্যাব, গোয়েন্দা, তার মধ্যে সচিবালয়ের কর্মকর্তা, গোটা বাংলাদেশ থেকে একদল মানুষ একবার উধাও হয়ে যাওয়া, এইরকম গোটা পৃথিবীর ইতিহাসে কোন দেশে এই ইতিহাস নাই, ঠিক কিনা বলে?
শ্রীলঙ্কাতে যেমন হয়েছে গণঅভ্যুত্থান হয়েছে, তখন একটা পরিবার, রাজাপাকসের পরিবার, ওরা পালাই যেতে বাধ্য হয়েছে, পানির ভিতরে তারা ফালাইয়া চুবাইছে, নানান কারবার টারবার হয়েছে। কিন্তু এইভাবে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট সবাই এক দলে একসাথে পালাই যাওয়া, এটা বাংলাদেশের ক্ষেত্রেই শুধু হয়েছে। কারণ হয়েছে এমন কাজ করছে তারা জানে ফাইল, আমি কিছু কইছি ফাইল, হ্যাঁ ফাইল, ঠিক নেই কথা কথা ঠিক নেই, সবাই কথা কইল। নমুনাটা কি যাইতেছে টের পাইতেছ না? না যেমনে যেটা জিগাই খাস করে জবাব দিয়া লইয়া পড়বা। সকলে সভাপতির কাছে এত এবারে না কইলে আমরা কই কেমনে, আপনার কথা কয় আর কি। কবির ভাই কই মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন, জোরে পড়েন আমিন। বন্ধুগণ, যে কথাটুকু বলছিলাম, আল্লাহ এমন আল্লাহ, এটাই আল্লাহ, যা কয় তাই করে, কোনো চিন্তা ভাবনা নাই, কোনো টেনশন নাই, যেটা বলবে এটা করবে, এতে আপনি খুশি হন না বেজার হইবেন, এতে আল্লাহর কিছু আসে যায় না, ঠিক কিনা কয়? একটা কথা সবসময় মনে রেখে, আমরা দেশের মানুষগুলা ইসলামটারে নিজের মন মতো ব্যবহার করতে চায়, কিন্তু মানুষ এটা বুঝে না, কারো মন মতো ইসলামের হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? তোমার বুঝে দণ্ড আছে না দণ্ড আছে? এই হাজিরা এদিকে ফিরে বসে ওয়াজ এখন আপনি হ্যালো সাইডে শুনতে ঘটনায় বোঝা যায় পরে নির্বাচন করবো, ভোটের কাছে যাচ্ছি। আমার দিকে ঘুরে বল, আমি এদিকে ঘুরে, ওই যে ইমাম সব এক্সপার্ট, উনি বুঝা লাইছে আগে ঘুরে লাগবো, যখন লসহালে ঘুরা লাগিয়ে দিয়ে ভালো হয় ঘুরে ঘুরে না। হ্যাঁ হ্যাঁ, পরিচালনা এটা বুঝে, এই বুঝে পরিচালনা করে না, এটা বুঝ আছে যে কে করে। মারহাবা বলে, হ্যাঁ সবাই কন আমিন, খুব মনোযোগ। হ্যাঁ, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যা কয় তা করে নাকি করে না? আল্লাহ আমরার মতো না, আমরা তো সুবিধা হইলে একরকম, অসুবিধা হইলে গেলে আর এক রকম, আমরা তারা এই এই ক্ষেত্রের মানুষ। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি মহান রব, তিনি এমন আল্লাহ, তিনি যা বলে তাই করে, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন নানান ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন। তিনি নিজেই ওয়াজ করে দিলেন, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আল্লাহ নিজেই কয় ওয়ালাম ইয়াকুল।
লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? আজকে বারানির মাহফিল থেকে নিজেদের সবটুকুন শক্তি একত্রিত করে গলার সবটা জুড়ুজার করে দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে ওই আল্লাহকে একটা ডাক দেই, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি আল্লাহর মতো পাইলাম না। মহব্বতের সাথে পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মাবুদা লা মাশুকা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে মানুষ বানিয়েছেন।
অ মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, মানুষ বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ দান করেছেন। এই তিনটা জিনিস কাজে লাগাইয়া তুমি যেন জান্নাতে যেতে পারো, তিনটা জিনিস আল্লাহ তোমারে দিয়েছেন। এক নম্বরে তোমার আকল, দুই নম্বরে তোমার কোরআন, তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মানুষটার আকল নাই, ব্যাকল, তার ইসলাম কি আর কুফরি কি সে বুঝে না। সে নিজের চিনে না, পর চিনে না, আপন বুঝে না, পর বুঝে না, ভালো বুঝে না, মন্দ বুঝে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিন দল মানুষের ব্যাপারে কলম ধরেন না। এক নাম্বার হচ্ছে নাবালক, দুই নাম্বার হচ্ছে ঘুমন্ত, তিন নাম্বার হচ্ছে ব্যাকল, যার আকল নাই। যার আকল নাই, যেই মানুষটার আকল নাই, বুঝ নাই, বিবেচনা নাই, ভালো মন্দ বুঝার ক্ষমতা নাই, তে যদি একটা মুরগি পিটা দিয়া মাইরা ফেলায়, ওই মহিলা যার মুরগি মারছে সে চিল্লায় আমার মুরগি ফাইরা ফেলাইছে। আবার দৌড়াইয়া কয়েকজন আইসা কয়, ব্যাকল কি করবা, কপালও আসিল, তারে কিছু কইয়া লাভ নাই, ঠিক কিনা? এই জন্যে আল্লাহ আপনি ঘুমাই গেছেন, ঘুমের ভিতরে স্বপ্নে দেখছেন আপনি একটারে মার্ডার করতেছেন, চুরি দিয়া তে ও মাগো কইয়া চিল্লাম যে ফইরা বেহুশ হইয়া তার রূহ বাড়ি গেছে গা। ঘুমের তুইটা আপনি স্বপ্ন করবেন, হুজুরের কাছে আইয়া কইছেন, হুজুর আমি নিজে স্বপ্নে দেখছি, নিজে রাতে এরকম গরু জব করে জব দিয়ে গাইয়া গাইয়া আমি তারে মারছি, তে আমার সামনে সাইড দিয়ে আটকান লড়ে না, তে মরে গেছে। এটার হুকুম কি? হুজুরের স্বপ্নে কিছুই তো ঠিক কিনা কও? কিন্তু এই গাড়িটা যদি আপনি জীবিত থাকা অবস্থায় দেন, হয় টেম্পো মার্ডার হইবে, তো মরে গেলে মার্ডার হয়ে যাবে, ঠিক কিনা কও? কিন্তু আপনি স্বপ্নে দেখছেন তাহলে গাড়ি আছে, এতে আপনার কিছু আসে যায় না, আপনার জন্য কোনো মামলা নাই, কিছু না। আপনি যদি রাজ সাক্ষীও দেন, কখনো কোর্টে গিয়েও কয় যে স্যার আমি গাইয়ে গাইয়ে মারছি, তো স্যারে তো কারে মারছেন? তবে স্যার চেহারা চিনতে পারছি না, কোন সময় মারছেন? তো ঘুমের দিকে এখনো আইয়া ঠিক নেই? কথা না ঠিক নেই? ঘুমন্ত অবস্থা আপনি যেটা দেখেন, গোনা দেখলেও গোনা নাই, সওয়াব দেখলেও সওয়াব হইতো না। এই দেখা গেলেন আর কি ঘুমের ভিতরে মন খুশি করে গেলেন। এই ঘুমের ভিতরে আপনার কিছু লাভ লসের হিসাব নাই। তারপরে ব্যাক কল যে তারও কোনো বিচার নাই, তে নাবালক ছোট মানুষ তারও কোনো বিচার নেই। এর আল্লাহ আকল দিছে এই সুইটটা পোলাটা তে বুঝে না, তে যে ফানি ফইরা মরলে ফললে মরে যাবো, তে ফানি দেখলে আটাইতে মনে হয়। তার মা দৌড় থেকে দুটা থাপড়া দিয়া এনে সেটা গরম হতাইয়া এরপরে এইরকম বাঁশ বেঁধে রাখছে দরজার ভিতরে, তে যেন বাড়িয়া যাইতো না পারে, ঘরটারে জাল খারাপ ঠিক নেই। এই মাটাই কি তার শত্রু না বন্ধু? মা জানে তে ফানি ফললে তে বাঁচতো না, বুটবুটি ছুটতে যাবো গা। ফানির যে কি মজা তাইতে না বোঝা যায়, ফলে ফলে গেলে বোঝা যাবো কি ফানি। এর লাগে মা তারে ফানির ফরতে দেয় না, ফানির তলে যাইতে দেয় না, ফানির কাছে যাইতে দেয় না, ঘরের দরজার ভিতরে বাঁশ বেঁধে রাখে, এগুল দিয়ে এগুল দিয়া তো এটার ভিতরে কান্দাকাটি করে, খেলা তামাশা করে, কিন্তু তারে বাইরে যেতে দেয় না। অ মুসলমান, মা জানে আমার ফুতে ফানি ফললে শেষ। তাইলে মা যে দূর বুঝে, আমার আল্লাহ কি একটা কম বুঝে না বেশি বুঝে? আরে কথা কয় না, কম বুঝে না বেশি বুঝে? মায় ফুতের লেগে যে দূর মায়া, বান্দার জন্য আমার মায়া আল্লাহর মায়া কম না বেশি? এত বেশি মায়া লইয়া আল্লাহ চায় না আমার একটা বান্দা জাহান্নামে যায়। এই জন্য আল্লাহ তোমার তিনটা জিনিস দিছে, তোমার আকল দিছে খাড়াইয়া খাড়াইয়া কামো লাগাইবা, কোরআন দিছে ফইরা ফইরা বুঝবা, বুঝা বুঝা মানবা, মান্না মান্না সেই অনুযায়ী জীবন চালাইবা। এরপরে নবী দিছে, ওই নবী যে মান্না দেখাই দিয়া গেছে কেমনে তুমি কোরআন ধারে মানবা। এর লাগে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, কয় আম্মা গো, ও আম্মা, আল্লাহ জি কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আম্মা আম্মা গো, আল্লাহ যে কোরআন শরীফ আয়াত নাযিল করছে, হে রাসূল আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, ফাত্তাবিউনি, ব্যাকলের দল আইসি বিমেত খাইতি, কেমনে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় তোমরা তো জানো না। এই দল আমার কাছে আসো, ফাত্তাবিউনি, নবী কয়, নবীজিরে গিয়ে দিছে আপনি কোন ফাত্তাবিউনি, আমারে তোমরা অনুসরণ অনুকরণ করো, আমারে ভালোবাসো এই কথা কইছে না, আমার অনুসরণ অনুকরণ করো, একতাবা করো। অর্থাৎ আমি যেমনে ঘুমেতে উঠি তোমরা এমনি ঘুমেতে উঠবা, আমি যেমনে ঘুমাইতাম যাই তোমরা এমনি ঘুমাইতে যাইবা, আমি নিজের জীবনটারে সুন্দর করে যেমনে চালাই তোমরাও নিজের জীবনটা এমনি সুন্দর চালাইবা।
আমি বিবির লগে স্ত্রীর লগে যেই ব্যবহার করি, তোমরা ফইরা ফইরা জান না জান না নিজের বউয়ের লগে এই ব্যবহার করবা। আমি সুট্টা সেটটারে যেমন আদর করি তোমরা এমনি করবা। আমি নায়নাত করলে কান্দ লইয়া যেমনি ঘুরি, সেজদার ভিতরে আমার নাতি হাসান হুসাইন কান্দ উঠা লাইলে আমি সেজদার তো উঠতাম চাইও উঠি না, এখানে আনন্দ কর, তোমরা এমন করবা। এরপরে যেমনি আমি সমাজ চালাইছি তোমরা এমনি চালাইবা, যেমনি আমি দেশ চালাইছি তোমরা এমনি চালাইবা, আমি যেমনি আইন কানুন প্রয়োগ করছি তোমরা এমনি করবা। ফুটেও যদি অন্যায় করে সারা সারি নাই, ঠিক কিনা? আমি তো ছাড় দিছি না, তোমরাও ছাড় দিবা না, তাইলে তোমরা হইবা আশেকে রাসূল। আর আশেকে রাসূল হইতে পারলে ভালোবাসা পাইয়া যাবে আল্লাহ। আর আল্লাহর ভালোবাসা যদি পাইতে পারো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাইলে তোমার জীবনে যত গুনাহ, যত গুনাহ সব গুনাহ আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বলো সুবহানাল্লাহ। এখন আর আমরা কেউ ওরে বইতে কইতাম না, কারণ মাহফিলে কিছু লোক দাঁড়াই থাকা দরকার আছে। তাহলে আমরা বাইক গিয়া পাইলাম, যেই লোক হইছি জায়গা হইছে না, ভালো তো না? বল না, বল না, বর দরকার নাই, দাঁড়াই থাকা। তৎক্ষণাৎ দাঁড়াই থাকতে পারে, তারা মনে করছে কতক্ষণ পরে আমি মাইক সেবা দেয়। আচ্ছা খবরই করছি, লড়াচড়া করো নাই, ছবিটা আমার লাগবে। আমিন কয়টা রে? জোরে কয়টা আমিন? তাইলে কয়টা জিনিস না দিছে আল্লাহ? মনে রাখার লাগবো, পরীক্ষা হইব মাঝে মাঝে, কাফাকাফি করলে হতো না। পরীক্ষা শক্ত করে বইয়া রেডি হও, প্রশ্ন টশ্ন রেডি হইতে আছে, রেডি দিবে সেই আপনি কাফাকাফি কথা দেখতে মনে হচ্ছে। তাইলে কা একটা যে পরীক্ষা হলো গেছে, গিয়া সে কাঁপতে আছে, ফুলো রইল ফাটকা, টুল হইল কাগজ। এখন ফাঁক কাঁপতেছে যে এই ফাঁকার মধ্যে টুল সে টান দিয়া সাইড দেখবেন ঠোঁট ঠোঁটে আওয়াজ হয়। তো তে বইয়া বইয়া যেন কাঁপতে আছে, টুলের মধ্যে আওয়াজ হইতেছে, হেডমাস্টার স্যার আওয়াজ শুনে দৌড়াই আইছে, কেন কাফে আইসে দেখে দেখতে কই কি তারা কাফুস কে রে? স্যার কাফি না স্যার। পরে দেখি তো তোর কাফার আওয়াজ শুনে আমি আইলাম, কাফুস স্যার কাফি না স্যার, কাফে না কইয়াছে এই ডোতে কাফে। স্যারে কারণ তুই কি ওখানে কাঁপতে আসো? তো জি না স্যার কাফি না স্যার। তা কাফা থামানোর লেগে সামনের দাম হাত দিয়া বইছে, তখন বউন্ডাটাও কাফে দরিন্ডাটাও কাফে। স্যার কারে দেখি তারে কি কি শুরু করছে তুই, তুই কেলেঙ্কারি করবি তুই, তুই এমনি কাফুস কি? কয় স্যার কাফি না স্যার। আরে আমি দেখি কয় স্যার কাফার কি দেখছেন? কয় কাফা কোন সময় শুরু হইব? কয় খালি প্রশ্নটা হাতে দিয়েছেন না কাফা কারে কয়। তখন না টের পাইবেন কাফা।
এখন আমরা পরীক্ষা করে তোমরা কি কাফাকাফি করবা? সবাই শক্ত করে বসো, যারা কাফুন অভ্যাস আছে দৈরাব আমিন কর, জোরে কর। তাহলে কয়টা জিনিসটা দিছে আল্লাহ? এক নম্বরে আকল, দুই নম্বরে কোরআন, তিন নম্বরে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশার কাছে আইয়া যখন কইছে, আম্মা গো আমরা বাইরে যাত দেখি, নবীজির রাতকন অনুসরণ অনুকরণ করি, ঘরে যখন আসে তিনি কেমন আমরা তো জানি না। আম্মা জান আয়েশা কয়, কানা খুলুকুহুল কোরআন, তোমরা আমার নবীর সম্পর্কে জানতে চাও, তিনি হইলেন গোটা চরিত্রটাই হইল তার কোরআন। মানে কি? কোরআনে যে আদেশগুলো আছে উনি মানছে, কোরআনে যে নিষেধগুলো আছে উনি।